এনআরসি বাংলায় হবে না ডিটেনশন ক্যাম্প হবে না আপনারা হেয়ারিংয়ে যাবেন এবং ফাইট করবেন আর আপনাদের যদি কোনো কাগজপত্রের দরকার হয় তাহলে আমরা গভর্নমেন্টের পক্ষ থেকেও মে আই হেল্প ইউ বুথ তৈরি করে দিচ্ছি আমি এখনো ফর্ম ফিল আপ করিনি কেন করিনি তিনবার সেন্ট্রাল মিনিস্টার ছিলাম সাতবার এন্ট্রি হয়েছি এর মধ্যে তিনবার আমাকে প্রমাণ করতে হবে আমি নাগরিক দাঙ্গা কাছে যারা দাঙ্গা করে মানুষের রক্ত নেয় যারা মানুষের রক্ত নিয়ে নরমের যজ্ঞ খালে তাদের কাছে আমাকে প্রমাণ করতে হবে আমি এই দেশের নাগরিক কিনা আর যে একটা গরিব তার জিনিস বিক্রি করতে গেছে সব মেটিনেই কেউ না কেউ বিক্রি করতে আসে কেউ চা বিক্রি করে কেউ শুঙা বিক্রি করে কেউ ঝালমুড়ি বিক্রি করে কেউ বেলপুরে বিক্রি করে কেউ বিস্কুট বিক্রি করে কেউ তার মতো বিক্রি করতে গেছে তার কথায় তখন ওটা খেলেনি যে আমি এটা বিক্রি করবো না ওটা বিক্রি করবো ধরে মেরেছ আর সব কটাকে অ্যারেস্ট করেছি চলবে না আরেকবারে তোমাদের হুকুমও চলবে না আরেকবারে তোমাদের আদেশও চলবে না এরা যে গীতা গীতা সবাই বাড়িতে করি তার জন্য করার দরকার আছে ঠাকুর দেবতা হৃদয়ে থাকে শ্রীকৃষ্ণের উপদেশে শ্রীকৃষ্ণ কি বলেছিলেন ধর্মের নামে তিনি বলেছিলেন তা ধর্ম মানে মানবতা ধর্ম মানে অনুষত্য ধর্ম মানে শান্তি ধর্ম মানে হিংসা নয় ধর্ম মানে ভেদাভেদ নয় ধর্ম নামে আবাদি করা নয় বিজেপি বন্ধুরা যারা গীতা পাঠ করছেন আশা করি আমার কথা শুনতে পাচ্ছেন এর উত্তর দেন